ওই দিন বুঝে আসবে জীবন গড়ার মর্যাদা, ওই দিন বুঝে আসবে নামাজের মর্যাদা, ওই দিন বুঝে আসবে উজুর মর্যাদা, ওই দিন বুঝে আসবে আজানের সাথে সাথে সাড়া দেওয়ার মর্যাদা। কেননা যেইটা নামাজের ভিতরে ব্যবহার হয়, যেটা উজুতে ব্যবহার হয়, যতটুকু নামাজে আর উজুতে যে অঙ্গ ব্যবহার হয়, ওইখান থেকে নূর ফুটা বাহির হবে, নূর, নূর আর নূর। পুলসেরাতের পাড়ে যখন যাবে, দোজখ জিজ্ঞাসা করবে, মান আনতুম, তোমরা কারা? তো দোজখের উপরে চড়া যাবে, রাগ হয়ে যাবে, আমাদেরকে চিনো না বুঝি, ঠিক না? আছে না কিছু লোক দুনিয়াতে নিজের পরিচয় দিতে ভালোবাসে, ঠিক না? হ্যাঁ, কেউ যদি না চিনে তো চোখ বড় বড় করে বলে, এলাকায় থাকেন, আমারে চিনেন না, ঠিক না? নতুন আসছেন মনে হয় এলাকায়, থাকেন কয়েকদিন পরে আমারে চিনবেন খুব। আছে না এরকম কিছু লোক? না নাই? ঠিক চোখ বড় করবে পুলসেরাতের উপরে, দোজখের উপরে, আমাদেরকে চিনো না? নাহনু উম্মা, পরিচয় দিবে আধা ঘন্টা। নাহনু উম্মা উখরিজাত লিন্নাস, আমরা ওই উম্মত যাদেরকে মানুষের জন্য প্রেরণ করা হয়েছে। নাহনু উম্মতা মুহাম্মদ, নাহনু উম্মতা আহমদ, নাহনু উম্মাতাল কোরআন, নাহনু খায়রা উম্মা, নাহনু উম্মাতুল মারহুমিন, নাহনু উম্মাতুল হাম্মাদুন। আমাদেরকে চিনো না? তো দোজখ বলবে, বাবা মাফ চাই।